হাই বন্ধুরা আশা করি সবাই ভালো আছেন কুমিল্লা ময়নামতি ল্যান্ড ট্রেনিং সেন্টারের পক্ষ থেকে এই মুহূর্তে যারা আমাদের চ্যানেলে ভিডিওগুলি দেখছেন তাদের সবাইকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি বন্ধুরা আপনারা যারা সার্ভেয়ার আছেন তাদের জন্য আমাদের আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ আমাদের এই ভিডিওতে দেখবেন নকশা হতে জমি পরিমাপ করে সেখান থেকে একটা নির্দিষ্ট পরিমাণ পরিমাপকৃত জমি আলাদা করে প্রিন্টের জন্য প্রস্তুত করা আমি একটি ট্যাম্পলেট করে রেখেছি এই ট্যাম্পলেটের মাধ্যমে ষোলো ইঞ্চি হতে পরিমাপকৃত জমির স্কেচটি বত্রিশ ইঞ্চিতে কনভার্ট করে প্রিন্টের উপযোগী কিভাবে করতে হয় তা এই ভিডিওতে দেখতে পারবেন তাহলে চলুন ভিডিওটি আমরা না টেনে দেখি সুন্দর আমরা প্রথমে অটোপ্যাট ফোল্ডারটি ওপেন করি আমরা এই কাজটি দেখাবো অটোক্যাট দুই হাজার পঁচিশ এই আপডেট ভার্সনে বন্ধুরা এই দেখেন এখানে একটা টেমপ্লেট আমরা স্কেচটা করে রেখেছি যেটা আমি এখন আপনাদের করে দেখাবো এখানে দেখেন একত্রিশ নম্বর একটা দাগ এই দাগটিতে টোটাল জমির পরিমাণ আছে বারো তেরো শতাংশ এখান থেকে চার শতাংশ জমি বিক্রি হবে এই জমিটি এখন পরিমাপ করে আমি কিভাবে কাস্টমারকে প্রোভাইড করব সেটার ভিডিও আমি এখন দেখাবো কিভাবে এই স্কেচটা তৈরি করতে হয় আপনারা যদি পরিপূর্ণ ভাবে দেখেন বুঝতে পারবেন আমি এইখানে দেখাই নকশাটা দেখাই তাহলে বুঝতে পারবেন এই দেখেন এই যে কয়েকটা ডাক আছে এই যে আটাইশ এই একত্রিশ নম্বর ডাক থেকে এই পাশ থেকে আমরা চার শতাংশ জমি পরিমাপ করে দিব এটা এই চার শতাংশ জমি এইখান থেকে এই পাশে বাউন্ন ফিট আর এই পাশে হলো আপনার আটচল্লিশ ফিট ঠিক আছে আটচল্লিশ না সরি বত্রিশ ফিট রেখে তারপরে এদিকে যা দিকে খুশি সেদিকে বাড়ায় কমান্ড কোনো সমস্যা নেই ঠিক আছে এই জমিটি এখন পরিমাপ কিভাবে করতে হয় সেটা আমি দেখাবো তো স্কেচ করার ক্ষেত্রে আটাইশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ এই চারটা দাগ এবং এই রাস্তাটা আমরা উল্লেখ করে দিছি এই যে এখানে দেখেন দেখে বুঝতে পারবেন এই যে এখানে দেখেন আটাইশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ এই পাঁচটা দাগ ছয়টা দাগ আমরা উল্লেখ করে দিয়েছি এখন এই দাগে দেখেন চার শতাংশ জমি আপনার বিক্রি করা হয়েছে এইখানে এটা আপনার ষোলো ইঞ্চিতে আছে এই স্কেচটা আর এটা আমরা বত্রিশ ইঞ্চিতে কনভার্ট করেছি এই দেখেন ঠিক আছে এখন এই স্কেচটা মাপতে গেলে বত্রিশ ইঞ্চি স্কেলের প্রয়োজন হবে আর এটা ষোলো ইঞ্চি এখন এইখানে স্কেল দেখেন তেউরিকিতে স্কেল যদি আপনারা এ ফোর সাইজে এটা মাপতে যান তাহলে এক ইঞ্চি সমান সমান দশ ইঞ্চি দৌড়তে হবে মানে ফিট স্কেলে এক দাগ সময় সময় দশ ফিট আমরা জানি সেটা দৌড়তে হবে একশো ফিট আর যদি আপনারা লিগাল কোনো পেপারে এই করেন বের করেন তাহলে আপনার এটা ষোলো ইঞ্চি এটা বত্রিশ ইঞ্চি করা হয়েছে ঠিক আছে এটা আমি কিভাবে করতে হয় তাই ভিডিওতে দেখাবো এবার আমরা এই যে আঠাশ নাম্বার আমরা এই স্কেচটাকে করবো আগে আমরা রাস্তাটা করে নিই

এবার আমি এইখানে চার শতাংশ জমি এই তিরিশ নম্বর দাগ এই পাশে আমি আলাদা করব যেহেতু এই জমিটির এইখানে আপনার পঞ্চাশ ফিট আমরা রাখবো তাহলে এইখানে আমি আগে পঞ্চাশ ফিট একটা লাইন নেই লাইন এইখান থেকে পঞ্চাশ ফিট পঞ্চাশ ফিট ইন্টার এই যে এই পর্যন্ত আসছে আর এদিক থেকে আমি নিব চৌত্রিশ ফিট বত্রিশ ফিট এই পাশে এই পাশে আমি নিব বত্রিশ ফিট থ্রি টু ফিট ইন্টার আচ্ছা এবার আমি এখানে একটা লাইন ড্র এখান থেকে একটু বেশি রাখি আর এখান থেকে একটু রাখি এবার আমি করে এই অতিরিক্ত লাইন কেটে দিই এবার আমরা এটা বক্স করে দেখি এখান আমার যদি আগে দেখি চাই শতাংশ সময় কত হয়

আর এই লাইনটা একটু আমরা ভার্তি রাখি এটা একটু ভার্তি রাখি এটা একটু ভার্তি রাখি এবার আমরা বি ও এবার আমি এই অতিরিক্ত অংশগুলো কেটে দিচ্ছি এটা আমি কেটে দিচ্ছি এটা কেটে দিচ্ছি এবার বন্ধুরা আমি জমিটা এবার পরিমাপ করে দেখবো আমার ঠিক আছে কিনা আমি এটা ট্রিম করে দিচ্ছি দেখি আমি এটা কত আছে আহ এল আই ইন্টার এটা আছে হলো ষোলোশো তাহলে আমার লাগ হইলো সতেরোশো বিয়াল্লিশ আর একটু বাড়াতে হবে তাহলে আমরা এই পাশ থেকে বাড়াবো এই পাশ থেকে এদিকে নিব আমাদের ওই দুই পাশ ঠিক রাখতে হবে আচ্ছা এবার আমি দেখি কতটুকু আছে তাই সতেরোশো সাত সতেরোশো বিয়াল্লিশ আছে এখন এদিকে একটু বাড়াবো হালকা একটু এবার দেখি এল আই আইন্টার সতেরশো পঁয়ত্রিশ হবে যেহেতু এই দুই সাইড আমার ঠিক রাখতে হবে এই জন্য আমার ওই দুই দিকে হাত দেওয়া যাবে না আমি এদিকে দেখি এল আই ইন্টার সতেরোশো ছাপান্ন বেশি হয়ে গেছে আবার একটু কমাইতে হবে সতেরোশো তিপ্পান্ন আর একটু কমাতে হবে সতেরোশো উনপঞ্চাশ আর একটু কমাতে হবে সতেরোশো সতেরশ আটপঞ্চাশ কমাতে হবে আর একটু কমাতে হবে সতেরোশো একচল্লিশ তার মানে আরেকটু বাড়াতে হবে হালকা একটু বাড়াবো

একচল্লিশ আটান্নাইটার এই এজ বিয়াল্লিশ ঠিক আছে বন্ধুরা আমি এইখানে চার শতাংশ জমি পেয়ে গেলাম এবার আমরা এই জমিটাকে সম্পূর্ণটা আমি একটু বাইরে নিয়ে নিই কপি করে বা মুখ করে এইখান থেকে আমি কপি করে নিচ্ছি কপি এখন আমি এইখানে রাখবো এইখানে রাখছি দেখেন তাহলে আমি করব কি এইখানে যে রাস্তা রাস্তায় রাস্তাটা আমি একটা কালার করব আগে নাম্বার লিখবো আটাইশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ তাহলে আমি এই পাঁচটা নাম্বার লিখবো এখন আমি এটা বাংলাতে লিখবো নিচ্ছি মাল্টি থ্রি টু এটা আমরা বাংলাতে করার জন্য এখানে ক্লিক করবো এখান থেকে এরিয়াল আছে আমরা এটা ছোট নেমি এম যে করবো ছটু নেমি M J. এই যে ছোটনি নিম এম যে দেখেন ওই যে আমাদের বাংলা হয়ে গেছে এবার আমরা এটা স্কেলটা একটু বড় করে স্কেলে ক্লিক করব এখানে ক্লিক করব এত বড় হচ্ছে এবার আমরা এটা কপি করে সব জায়গায় বসাই দেই 32 32 আরেকটা একটা ছোট করতে হবে বেশি বড় হয়ে গেছে করে দিচ্ছি এটা পেতে দিচ্ছি কপি এবার এটা আমি কনভার্ট করি এটা থেকে করে নেওয়া উচিত ছিল তারপরে আমি জানি কোনটা কত এটা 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 হলো একত্রিশ ডাবল ক্লিক করবেন ডাবল ক্লিক করলেই আপনারা সিলেক্ট হয়ে যাবে আপনারা এটা কনভার্ট করতে পারবেন এটা হলো বত্রিশ ঠিক আছে এটা তেত্রিশ তিরিশ এবার এইখানে আমার চারিশ শতক জমি তাহলে আমি এইখানে চারিশ শতক লিখবো কপি তেশটি এখানে আমি লিখব চার শতাংশ চার শতাংশ শ তাহলে এখানে আমার জমির পরিমাণ হচ্ছে চার শতাংশ এবার এটা আমরা একটু ছোট করে এটার ভিতরে বসাবো এখান থেকে স্কেল নেই স্কেল নিয়ে আমার মাপ মতো এত করতেছে এটা মুভ করি আমরা মুভ করে জায়গা মতো বসাই দিই দেখেন আমি জায়গা মতো বসাইলাম এবার আমি এটা হ্যাশ করব কিভাবে হ্যাশ করব দেখেন আগে আমি রাস্তাটা হ্যাশ করি এখানে একটা করবেন আগে বক্স করে নেই করলাম এবার আমি পি ও এটার বক্স করে নিচ্ছি সরি এইখানে আগে ইংলিশ করে নিতে হবে পি ও ইটার করার পর আমরা ওকে ক্লিক করব এখানে আমি বক্স করে নিচ্ছি বাউন্ডারি আমার হয় নাই ঠিক আছে তারপর দেখি হ্যাশ হয় কি না আমি হ্যাশে ক্লিক করি এই যে এখানে আমার হ্যাশ এই যে দেখেন আমরা এটাতে ক্লিক করি আমরা রাস্তার জন্য ইট ব্যবহার করব এই যে আমার ইট আছে দেখেন এইট ব্যবহার করতেছি এখানে ক্লিক করি এখানে আমার সংখ্যা দিয়ে দেই দশ দশ এটার উপর ক্লিক করি আবার দেখেন এর উপর ক্লিক করবেন এর উপর ক্লিক করবেন এটার উপর ক্লিক করবেন এই যে দেখেন এবার আমি এটা একটা কালার করে দেই আপনি এটার উপর ক্লিক করবেন এটা আপনি রাস্তার জন্য একটা কালার করে দেন আমি কোন কালারটা করব আমি এটা রেড করে দিচ্ছি রাস্তার কালারটা ঠিক আছে এবার এই জমির যে এইটা আছে এটা আমরা কি কালার করবো এটা আমরা গ্রিন করে দিচ্ছি তাহলে আমরা এখান থেকে হ্যাস নিচ্ছি আমরা কোন ধরনের হ্যাস করব সেটা আগে আমাদের যে আমরা এটা দিচ্ছি আমরা করে দিচ্ছি দেখেন এই যে আমার স্কেচটি হয়ে গেছে এবার আমরা কপি করে এটা ভিতরে নিব এখন আমি দেখেন কপি কপি এখন আমরা এই সাইড এ রাখবো আগে রাখলাম এবার আমরা যে প্লটটা থেকে জমি বিক্রি হলো সেই প্লটটা শুধু রাখবো এবং সেটা এটা ষোলো ইঞ্চিতে কনভার্ট করবো তাহলে আমরা সেটা কিভাবে কাটিয়ে দেখব আমরা এখান থেকে এই পর্যন্ত লাইন করে দিলাম এবং এইখান থেকে এই পর্যন্ত লাইন করে দিলাম এবার আমরা টিম নিব টিম নিয়ে এটা কেটে দেব কেটে গেছে এবার আমরা এটা আলাদা করে নিতে পারি এটা এটা কেটে দিই এগুলো কেটে এই এবার আমরা এটা ষোলো ইঞ্চি আছে আমরা এটা বত্রিশ ইঞ্চিতে করবো কিভাবে করবো আমরা আগে ব্লক করবো এখানে স্কেলিং করবো এবার দ্বিগুণ করলে তো ষোলো দু বত্রিশ হয়ে যায় গুণন দুই আমরা দুই চিহ্ন দিয়ে বাই আপওয়েজ দেখুন হয়ে গেছে। আবার এটাকে কি ভাবে আপনারা করবেন আমি আগের দিকে চলে যাচ্ছি আগে আমরা এটা ব্লক করব। ব্লক করলাম এবার স্কেলে ক্লিক করব। স্কেলে ক্লিক করার পর যেকোনো একপাশে ক্লিক করব করার পরেইবার আমি 2 টু দেব তারপর ইন্টার এই যে ডাবল হয়ে গেছে এবার আমরা এটা মুখ করে এখানে নিব দেখেন এই যে মুখ করে নিলাম যে এক পাশে রাখেন এই যে রাখলাম এটা আমার এবার বত্রিশ ইঞ্চি হয়ে গেল এবার আমরা এখানে একটা এরো চিহ্ন এঁকে দেব এই যে এই জমিটার জন্য এই যে দেখেন আমি চিহ্ন এবার এই আমার স্কেচটি কমপ্লিট এই এটা ইঞ্চি ছিল আমরা এবার বত্রিশ ইঞ্চি করলাম এবার যদি আপনারা চৌষট্টি ইঞ্চি করতে চান তাহলে চার গুণ করবেন যদি আশি ইঞ্চি করতে চান তাহলে পাঁচ গুণ করবেন তাহলে এটা আপনার কনভার্ট হয়ে যাবে তো বন্ধুরা আশা করি ভিডিওটি বুঝতে পারছেন এইখানে দেখেন ষোলো ইঞ্চির সময় সময় এক মাইল স্কেল এখন আপনি যদি এটা এ ফোর সাইজ পেপারে প্রিন্ট করতে চান তাহলে এক ইঞ্চির সমান সমান দশ ইঞ্চি ধরে নিতে হবে মানে ফিট স্কেল এক দাগে হয় দশ ফিট কিন্তু সেটা ধরতে হবে দশ দশ একশো ফিট ঠিক আছে যদি এ ফোর সাইজ পেপারে প্রিন্ট করেন ঠিক আছে আর যদি আপনারা স্কেল অনুযায়ী আপনারা প্রিন্ট করেন তাহলে এটা বত্রিশ ইঞ্চি ধরে এটা পরিমাপ করবেন আর এটা করবেন হলো ষোলো ইঞ্চি ধরে তো বন্ধুরা আশা করি ভিডিওটি বুঝতে পারছেন বন্ধুরা আপনারা যদি কেউ অটোক্যাট রাস্তার ডিজাইন কোর্স করতে চান তাহলে মাত্র পাঁচশো টাকা ফি নিয়ে আমরা কোর্স করে থাকি আমাদের কোর্সটি শুরু হয় রাত নটা থেকে পাঁচ দিনের কোর্স তো বন্ধুরা প্রতি মাসে দশ তারিখ থেকে চোদ্দ তারিখ পঁচিশ তারিখ থেকে উনত্রিশ তারিখে আমাদের এই কোর্স অনুষ্ঠিত হয় বন্ধুরা তাছাড়া আমাদের কাছে অটোকেডের ক্যাটের পঁচিশ ভার্সন সহ যে কোনো ভার্সনের সফটওয়্যার পাবেন রাস্তা ডিজাইন সফটওয়্যার পাবেন আর জি গুগল আর্থ প্রো ক্যাড আর্থ ম্যাপ থ্রি তারপর যারা স্টুডেন্ট আছেন ইঞ্জিনিয়ারিংতে পড়াশোনা করছেন তাদের জন্য টু ডি থ্রি ডির কাজ শেখানো হয় এবং আপনারা স্কেচ আপ যে সফটওয়্যার সেটাও পাবেন এবং বাংলাদেশে যে কোনো জায়গার মৌজানক আমাদের এখানে পাবেন তাছাড়া আপনারা আমিন কোর্স করতে পারেন ছয় মাস তিন মাস এবং কারিগরি কোর্সে ভর্তি চলছে আপনারা এখান থেকে সরাসরি পরীক্ষা দিতে পাবেন এবং কারিগরি শিক্ষা বোর্ডের সার্টিফিকেট পাবেন আপনাদের পরীক্ষা অনুষ্ঠিত হয় নারায়ণগঞ্জে আড়াই হাজারে তো বন্ধুরা আপনারা যদি কেউ আমাদের এই সেবা পেতে চান তাহলে ডেসক্রিপশন বক্সে আমাদের নাম্বার ও ঠিকানা দেওয়া আছে যোগাযোগ করতে পারেন তাহলে বন্ধুরা সবাই ভালো থাকবেন আল্লাহ হাফেজ